নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ করলাম। তো বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো মা লক্ষীর পুজো। আমি আমার মতন করে কিভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তা পুজোর জন্য এখানে আমি সমস্ত কিছু কিন্তু এক এক করে গুছিয়ে নিয়েছি। আর এবারে ফুল বেলপাতা সেটাও গুছিয়ে নিয়েছি, আর তার মধ্যে গঙ্গার জল আর চন্দনের ছিটা দিয়ে নিলাম। আর এখানে স্নানের জল আমি রেডি করে নিচ্ছি। তো এক ঘটি গঙ্গার জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ফুলের পাপড়ি, আর দিয়ে দিচ্ছি অগুরু, আর দিয়ে দিলাম গোলাপ জল। এটা দিয়েই কিন্তু আমি সবাইকে একে একে স্নান অভিষেক করিয়ে দেবো।
ওং গং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমো। ওং গং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমো। গণপতি বাপ্পাকে স্নান অভিষেক করিয়ে নিয়ে এবারে শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি। তারপর আমি বসিয়ে দেব তার নিজ আসনে। আর আসন আমি প্রতি বৃহস্পতিবার করেই আসনটা পাল্টে নিই, মানে সারা সপ্তাহ যে আসনটা পাতা থাকে সেইটা উঠিয়ে ধোয়া পরিষ্কার আর একটা আসন বিছিয়ে নিয়ে গঙ্গার জল ফুলের পাপড়ি দিয়ে আসনটাকে প্রস্তুত করে আগেই রেখেছি। এবারে আমি একে একে স্নান অভিষেক করিয়ে আসনে বসিয়ে দেব। তো এবারে দেখো রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিলাম। ওই একই জল দিয়ে নেওয়ার পর ভালো করে মুছিয়ে নিচ্ছি, তারপর আসনে বসিয়ে দেব। এবার আমি গোপু সোনাকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। গোপু সোনাকে স্নান অভিষেক করিয়ে গোপু সোনাকেও শুকনো করে ভালো করে গামছা দিয়ে মুছিয়ে জামা পরিয়ে আসনে বসিয়ে দিচ্ছি।
গোপাল সোনাকে বসিয়ে দিলাম। এরপর আমি মা লক্ষ্মী আর নারায়ণকে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। বন্ধুরা, বিশেষ বিশেষ দিনে কিন্তু বিশেষভাবেই স্নানাভিষেক করি। আজকে শুধু গঙ্গার জল দিয়ে স্নানাভিষেক করাচ্ছি। আর সপ্তাহের অন্যান্য দিনগুলো গামছার মধ্যে করে জল নিয়ে মুছিয়ে নিই, আর বৃহস্পতিবার করে এরকমভাবেই স্নানাভিষেক করানো হয়। তবে বাবা মহাদেব এবং গোপাল সোনাকে রোজই স্নানাভিষেক করানো হয় নিচে নামিয়ে। তো দেখো, মা লক্ষ্মী এবং নারায়ণকেও স্নানাভিষেক করানো হয়ে গেছে, ভালো করে মুছিয়ে নিয়েছি। এবার আসনে বসিয়ে দেব। তারপর আমি বাবা মহাদেবকে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্য মামামৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকেও স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। নেওয়ার পর বাসুকী নাগ, নন্দী মহারাজ সবাইকেই একসাথে স্নানাভিষেক করিয়ে নিলাম। এবার ভালো করে মুছিয়ে নেব, নিয়ে আসনে বসিয়ে দিয়েছি। সবার স্নান অভিষেক হয়ে গেছে। এবারে আমি চন্দন পরিয়ে দেব সবাইকে।
সবার প্রথম গোপুসোনাকে চন্দনের তিলক পরিয়ে দিলাম, তারপর শ্রীকৃষ্ণ, রাধারানী, নারায়ণ, মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম, তারপর বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তবে বিশেষ বিশেষ দিনে কিন্তু কেশর চন্দনের তিলকও বাবা মহাদেবকে পরিয়ে থাকি। আজকে চন্দনের তিলকই পরিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে করতে বাবা মহাদেবের চন্দনের তিলক পরানো হয়ে গেছে। এবার আমি বাবা মহাদেবকে আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। এরপর আমি শ্রীকৃষ্ণ রাধারানীকে মালা পরিয়ে দিচ্ছি। তারপর আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি গোপাল সোনাকে মালা পরিয়ে দিচ্ছি। একে একে সবাইকেই মালা পরিয়ে দিলাম।
এবার আমি গোপালের চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম, ফুল নিবেদন করে দিলাম। গোপালের চরণে দুটো তুলসী পাতা এবং ফুল নিবেদন করে দিলাম। এরপর একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। যতই কেনা ফুল থাকুক, গাছের ফুল দিয়ে সাজাতে সিংহাসন ভীষণ ভালো লাগে। তো এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করা হয়ে গেছে। এবারে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার নন্দী মহারাজের মাথায় বেলপাতা এবং ফুল নিবেদন করে দিলাম। বাবা মহাদেবের পছন্দের ফুল কলকে ফুল, আকন্দ ফুল এবং নীলকণ্ঠ ফুল বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিচ্ছি।
আর তারপরে বাবা মহাদেবের আসনটাও একটু সাজিয়ে নিয়েছি নীলকণ্ঠ ফুল দিয়ে। এবার আমি শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিয়েছি এবং নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এরপর আমি একে একে ফুল নিবেদন করে দেব সবার চরণে। তো শ্রীকৃষ্ণের চরণে সবার প্রথম ফুল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ। এবার রাধারানীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় রাধারানী। এবার নারায়ণের চরণে, মা লক্ষ্মীর চরণে, মা লক্ষ্মীর বাহন এবং নারায়ণের বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। এবার মা লক্ষ্মীর কপালে এবং রাধারানীর কপালে তেল সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এবারে আমি এই পাত্রটা রেডি করে নিচ্ছি। এই পাত্রটার মধ্যে প্রথমে 5টা ফোঁটা দিয়ে নিলাম, তারপর একটু ভেজা গঙ্গার মাটি দিয়ে তার উপরে ধান দুর্ব একটু ফুলের পাপড়ি দিয়ে এই পাত্রটা আমি মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দেব। মা লক্ষ্মী নারায়ণের চরণের সামনে এই পাত্রটা রেখে নিলাম। এবারে আমি একটা ঘটের মধ্যে পৌত্তলিকা চিহ্ন এঁকে নিয়েছি তেল সিঁদুর দিয়ে এবং 5টা ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটা এবারে আমি জল পূর্ণ করে নেব। পরিষ্কার শুদ্ধ জল দিয়ে পরিপূর্ণ করে নিলাম। গঙ্গার জল দিয়েও পরিপূর্ণ করতে পারো। তারপর আমি একটা বেজোড় সংখ্যার আম পাতা দিয়েছি, আম শাখা। আমি আজকে 7 পাতার দিয়েছি, তাতে কিন্তু সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। তার উপরে পান দিয়ে দিলাম, পানের মধ্যেও সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। তারপর কলা দিয়ে দিলাম, কলার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়েছি। হর্তকি সুপারি 16 আনা পয়সা দিয়ে দিলাম, ঘট কারণ অসম্পূর্ণ রাখতে নেই। এবারে বেলপাতা দিয়ে দেব, তার উপরে দিয়ে দেব ধান, দূর্বা এবং ফুলের পাপড়ি বা ফুল দিয়ে ঘরটাকে রেডি করে নিলাম। এবারে উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নেব। ঘট স্থাপন করা হয়ে গেছে। এবারে আমি গণপতি বাপ্পা এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম মা লক্ষ্মীর ঘটের মধ্যে। এবারে আমি মা লক্ষ্মীর পাঁচালী বা ব্রত কথাতে মায়ের পুজোর সমস্ত মন্ত্র ওখানে লেখা রয়েছে, তো ওখান থেকেই আমি ধ্যান মন্ত্র এবং স্তব পাঠ করে নেব।
এবারে আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তিনবার ফুল, বেলপাতা, ধান দূর্বা দিয়ে মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর এই পুষ্পাঞ্জলির মন্ত্রও কিন্তু মা লক্ষ্মীর বইতে রয়েছে, মানে মা লক্ষ্মীর যে ব্রত কথা বা পাঁচালীর যে বই সেই বইতে। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থাৎ প্রাণাং স্বামী ভূয়াত দর্দনাচাত।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমি ঘটের মধ্যেই ফুল বেলপাতা দিয়ে দিলাম। তারপর আমি প্রণাম করে নেব। নম বিশ্বরূপস্য ভারজাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বার্থ পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করে নিলাম। এবারে মা লক্ষ্মীর কাছে আমি পান সুপারি ফুল সহযোগে নিবেদন করে দিলাম। এটা প্রত্যেক বৃহস্পতিবারে আমি দিয়ে থাকি, কারণ মা লক্ষ্মী অত্যন্ত পছন্দ করেন পান সুপারি, তার জন্য। এবারে আমি ভোগের বাটা, জলের গ্লাস সাজিয়ে দিচ্ছি সমস্ত দেবদেবীর কাছে। তো ফল মিষ্টি যেটুকু যা জোগাড় হয়েছে আজকে সেটুকু দিয়েই গুছিয়ে দিয়েছি ভোগের বাটা। এবং শ্রীকৃষ্ণ নারায়ণ আমার গোপাল সোনার ভোগে দিয়ে দিচ্ছি তুলসী পাতা, আর বাবা মহাদেবের ভোগে শুধু আমি দিয়ে দেবো ফুলের পাপড়ি, কারণ বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দিতে নেই, তাই জন্য বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দিইনি, শুধু ফুলের পাপড়ি দিলাম। তো বন্ধুরা, ভোগ নিবেদন করে দিলাম। এরপর আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিচ্ছি। আমি ভুলে গেছিলাম, সবার প্রথমে ধরানো উচিত ছিল ধূপ দীপটা, তো যেহেতু ভুলে গেছি তাই এখন ধরিয়ে নিলাম। ধূপ দীপ ধরানোর পর আমি একটু ধূপ দীপের উদ্দেশ্যে একটুখানি ফুল নিবেদন করে দেব ধূপ দীপের উদ্দেশ্যে। এবারে আমি উলুধ্বনি দিয়ে আরতি করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
বন্ধুরা দেখো, এবারে আমি প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে ক্ষমা ক্ষমা করে কোনোদিনও আমার পুজোটা যেন করে।
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
মনে মনে সবার কাছে প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর তোমরাও কমেন্টের মাধ্যমে জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করবো ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।